বলেছেন বা'দা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন জাতি এবং মানব জাতিকে শুধুমাত্র আমার ইবাদত করার জন্যই সৃষ্টি করেছি। এই আয়াত থেকে প্রতীয়মান হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে পৃথিবীতে পাঠিয়েছেন শুধুমাত্র তার ইবাদত করার জন্যই। তো এখন এই ইবাদত করার ব্যাপারে আমাদের একটা প্রতিযোগিতা চলছে পৃথিবীতে, যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা মুলকের মধ্যে ইরশাদ করেছেন যে আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান যে আমাদের মধ্যে কাজে কে উত্তম, ইবাদত করতে গিয়ে কাজে কে উত্তম। কারণ আমাদেরকে একটা ফলাফল অর্জন করতে হবে, যেটা আল্লাহ পাক সূরা আলী ইমরানের মধ্যে বলেছেন একশো পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ পাক বলেছেন যে কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা নফস মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এরপরে কিয়ামতের মাঠে তাদের পরিপূর্ণ আজর বা প্রতিদান দেওয়া হবে। সেদিন ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। কিয়ামতের মাঠে যেদিন আল্লাহ রাব্বুল আলামিন যাকে পুলসিরাত পার করিয়ে দিবেন, জান্নাতে প্রবেশ করাবেন, জাহান্নাম থেকে বাঁচাবেন, শুধুমাত্র সেই ব্যক্তি সফল, আর কেউ সফল নয়। শুধুমাত্র সেই ব্যক্তি সফল যাকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিনে পুলসিরাত পার করিয়ে জান্নাতে প্রবেশ করাবেন, জাহান্নাম থেকে বাঁচাবেন। তো যুবক ভাইদেরকে প্রথমেই বুঝতে হবে, আমাদের তরুণ প্রজন্মকে, যে আমরা কি উদ্দেশ্যে পৃথিবীতে এসেছি। আমরা এই পৃথিবীতে এসেছি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করার জন্যে। একটা প্রতিযোগিতার মধ্যে আমরা আছি, কে কত ভালো করতে পারে। লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আল্লাহ পাক দেখতে চান যে আমলের শ্রেষ্ঠ কে। আল্লাহ পাক এটা দেখতে চাচ্ছেন না আমল বেশি কার, আল্লাহ পাক দেখতে চাচ্ছেন আমল সুন্দর কার বেশি। এমন হতে পারে যে আপনার অল্প আমল আমার চেয়ে অনেক বেশি সুন্দর, আমার অনেক বেশি আমল আপনার অল্প আমলের তুলনায় হয়তো কিছুই না, এমনও হতে পারে। আল্লাহ পাক দেখতে চান আমলের সুন্দর আহসানকে, সর্বশ্রেষ্ঠটাকে। কারণ আমাদেরকে সেই গন্তব্য হাসিল করতে হবে, জাহান্নাম থেকে বাঁচতে হবে, জান্নাতে প্রবেশ করতে হবে ইনশাআল্লাহ। এখন এখন কথা হচ্ছে যে আমাদের তারুণ্যের অন্যতম একটা সমস্যা হচ্ছে যে আমরা জীবনের উদ্দেশ্যটা সম্পর্কেই আমরা গাফেল, ওয়াকেফাল নই। আমাদের বেশিরভাগ মানুষেরই জীবনের একটা মৌলিক উদ্দেশ্য হয়ে গেছে এখন শুধুমাত্র একটা চাকরি, একটা জমি, একটা বিজনেস, একটা সরকারি চাকরি, একটা ভালো পদ বা একটা রাষ্ট্রীয় ক্ষমতা, যার মধ্য দিয়ে এই দুনিয়াতে আমি সুখী হব, এতটুকু আমাদের উদ্দেশ্য হয়ে গেছে। কারো কারো তো উদ্দেশ্য এমন যে শুধুমাত্র একটা মেয়ের সঙ্গ ভোগ করাই তার কাছে জীবনে সবকিছু হয়ে গেছে। আর এবং আমাদের আমাদের বিপক্ষে যারা থাকে, অর্থাৎ কাফের, ফাসিক, জালেম, মুশরিক, মুরতাদ, মুনাফিকরা, তারা খুব ভালো করেই জানে যে যুব সমাজকে কোন কোন ট্র্যাপে আটকে ফেলা সম্ভব। এই কারণেই তারা আমাদের সামনে এই ট্র্যাপগুলো সাজিয়ে রেখেছে। নারীদের ট্র্যাপ, মেয়েদের ট্র্যাপ, জুয়া, মাদক, পর্নোগ্রাফি, আপনার বেকারত্বের সমস্যা, হতাশা, ফ্রি মিক্সিং, এগুলো দিয়ে আপনার আমার প্রায় বিশ ত্রিশ বছর তারা খেয়ে ফেলেছে। নাউজুবিল্লাহ।
তো এই যে প্রথম সমস্যাটা, এটাকে যদি আমরা সলভ করতে পারি বা উতরে উঠতে পারি, ইনশাআল্লাহ বাকি রাস্তাটা সহজ হবে। প্রথম যে রাস্তাটা আমাদের ঠিক করতে হবে সেটা হলো জীবনের উদ্দেশ্যটাকে ফিক্স করা। আমরা কি উদ্দেশ্যে পৃথিবীতে এসেছি? উত্তর হচ্ছে আল্লাহ পাকের ইবাদত করতে। আল্লাহর ইবাদত কাকে বলে? উত্তর হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যত কিছু করতে বলেছেন সেগুলো করার নাম হলো ইবাদত। একই সাথে আল্লাহ রাব্বুল আলামিন আল কোরআনুল কারীমের মধ্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে যে বিষয়গুলো নিষেধ করেছেন, এই নিষেধকৃত বিষয়গুলো থেকে দূরে থাকার নামও ইবাদত। যেমন ফর এক্সাম্পল, আপনি যদি সালাত আদায় করেন, আপনি অবশ্যই ইবাদত করছেন। একই সাথে আপনি যদি সুদ না খান, না খাওয়াটাও আপনি ইবাদত করছেন। আপনি